সুখ অমৃত সপ্তম পর্ব। মান্তাসাকে সাথে নিয়ে পুনরায় নিজেদের বাড়ি ফিরে আসে জাদ। মান্তাসাকে বাড়িতে ফিরতে দেখে হাফসার অন্তরাত্মা কেঁপে ওঠে। সে নিজের জন্য বিপদবার্তা মনে করে মান্তাসাকে, তবুও দমে যায় না। ছুটে এসে মান্তাসার গলা চেপে ধরে বলে, তুমি কেন ফিরে এসেছো এখানে? তোমার জন্যই এই সব কিছু হয়েছে। তুমি উমায়রা এবং সালমা বেগমের মৃত্যুর জন্য দায়ী। জাদ মান্তাসাকে হাফসার থেকে সরিয়ে নিয়ে বলে, ব্যাস অনেক হয়েছে ভাবি, আপনি এসব বলা বন্ধ করুন। এতদিন অনেক সত্য মিথ্যার খেলা চলেছে, কিন্তু আজ সব সত্য সামনে আসবে। এমন সময় নিজের মাতৃহারা ছেলেকে কোলে নিয়ে সেখানে উপস্থিত হয় জাইন। তার সাথে সাথে মোহাম্মদ জাফরও আসে সেখানে। হুসাইনারা বেগম এখনও নিজের মেয়ের মৃত্যুর শোক কাটিয়ে উঠতে পারেননি, তাই নিজের কক্ষে বিশ্রাম নিচ্ছিলেন। এদিকে মোহাম্মদ জাফরকে দেখেই তার দিকে এগিয়ে যায় জাদ। মোহাম্মদ জাফরের একদম কাছে গিয়ে তার উদ্দেশ্যে বলে, নিশ্চয়ই এখন তুমি অনেক খুশি, তাই না আব্বু? মোহাম্মদ জাফর হকচকিয়ে যান। যাদের উদ্দেশ্যে বলেন, তুমি কি বলছোটা কি? এখানে আমার খুশি হবার প্রসঙ্গ আসছে কোত্থেকে? আর তুমি কোন সাহসে এই মেয়েকে এই বাড়িতে নিয়ে এসেছো? ওর জন্য আমি আমার স্ত্রী এবং বৌমাকে হারিয়েছি। ওর ছায়াও আমি এই বাড়িতে পড়তে দেব না। তুমি দয়া করে তোমার এসব নাটক বন্ধ করো আব্বু। আজ আমি সবার সামনে তোমার মুখোশ খুলে দেব বলে জাদ একটা ভিডিও চালু করে, যেটা ছিল আবু সুফিয়ানের মৃত্যুর আগের দেওয়া স্বীকারোক্তি, যেখানে সে স্বীকার করেছে যে সেই উমায়রা এবং সালমা বেগমের খুনি। মান্তাসার কোনো দোষ নেই এখানে, সে তো মান্তাসাকেও জোরপূর্বক তুলে নিয়ে গেছিল। এইসব বলে একটু থেমে সে মোহাম্মদ জাফরের অতীতের সত্যকে সামনে তুলে আনেন। এমনকি এটাও বলেন যে মোহাম্মদ জাফর কিভাবে এর পূর্বে আবু সুফিয়ানের বাবার দ্বারা সালমা বেগমকে পঙ্গু করে দিয়েছিলেন, এমনকি এবারও তিনি আবু সুফিয়ানকে অনেক অর্থের লোভ দেখিয়ে সালমা বেগমকে খুন করতে বলেছিলেন। এসব দেখে জায়েন, হাফসা সবাই হতবাক হয়ে যায়। হাফসা বিড়বিড় করে বলে, এটা কি হলো? এটা তো আমার আর আবু সুফিয়ানের মধ্যেকার ডিল ছিল, এখানে মোহাম্মদ জাফর কিভাবে ঢুকলো? এর মধ্যে পুলিশও বাড়িতে ঢুকে পড়ে মোহাম্মদ জাফরের হাতে হাতকড়া পড়ায়। জাদ অসহায় কণ্ঠে নিজের বাবার উদ্দেশ্য বলল, কেন করলেন এসব কিছু?
মোহাম্মদ জাফরকে একটুও অনুতপ্ত মনে হলো না, বরং তিনি বেশ ক্ষোভ নিয়েই বললেন, আমি যা করেছি সেটা একদম ঠিক করেছি। তোমার মায়ের বাড়াবাড়ি এসবের জন্যই দায়ী। অতীতে নিজের বাবার মৃত্যুর পর সে তার বাবার সব সম্পত্তি, সব ব্যবসা নিজের দখলে পরিচালনা করতে চেয়েছিল। সেই সময় তো তাকে পঙ্গু করে দমিয়ে রেখেছিলাম। ও আর এসব নিয়ে মাথা তুলছিল না, তাই আমিও ওকে আর মারার চেষ্টা করিনি। কিন্তু তোমার সাথে ওই মেয়ে মান্তাসা মেয়েটার বিয়ের পর ও আবারও আমার বিপক্ষে কথা বলতে শুরু করে, যার ফলে আমার ভয় লাগতে শুরু করে। ও হয়তো আবার আমার থেকে সব কিছু কেড়ে নিতে চাইবে। এর জন্য আমি ওকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার প্ল্যান করি। এটুকু বলে থেমে গিয়ে তিনি বলেন, আমি জানতাম আবু সুফিয়ানের উদ্দেশ্য মান্তাসাকে নিজের করে পাওয়া, তাই আমি ওকে বলি যেতে যেতে সালমাকেও শেষ করে যেও। এরপর তিনি জাইনের দিকে তাকিয়ে বলেন, কিন্তু ওকে আমি উমায়রাকে মারতে বলিনি। উমায়রার গর্ভে তো আমার বংশধর বেড়ে উঠছিল, আমি কেন তাকে মারতে চাইব বলো? জাইন ঘৃণাভরা দৃষ্টিতে নিজের বাবার দিকে তাকিয়ে বলল, তোমাকে নিজের বাবা বলে পরিচয় দিতেও আমার নিজের প্রতি ঘৃণা লাগছে। তুমি আমার মা, আমার স্ত্রীর হত্যাকারী। আমি জীবনে আর কখনো তোমার মুখ দর্শন করতে চাই না। তোমার জন্য আমি আর জাদ মাতৃহারা হয়েছি, এমনকি এই নিষ্পাপ শিশুটাও। বলেই অশ্রু ফেলল জাইন। জাদ এসে নিজের ভাইকে সামলালো। পুলিশ ধরে নিয়ে গেল মোহাম্মদ জাফরকে। হাফসা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল এটা দেখে যে এসব কিছুর মধ্যে তার নামটা জড়ায়নি। তার মানে আবু সুফিয়ান তার এসব কিছু সাথে যুক্ত থাকার কথা কাউকে জানায়নি। জাইন জাদকে জড়িয়ে ধরে বলল, এসব কি হয়ে গেল ভাই? আমাদের জীবনটা কিভাবে জানি এলোমেলো হয়ে গেল। জাদ জাইনকে বলে, তুই এত ভেঙে পড়িস না ভাই, তুই এত ভেঙে পড়লে তোর ছেলেটাকে কে সামলাবে? জাইন নিজেকে সামলানোর সর্বোচ্চ প্রয়াস করে। নিজেদের ঘরের মধ্যে বিশ্রাম নিচ্ছে জাদ ও মান্তাসা। মান্তাসা জাদকে ইতিমধ্যেই তাদের সন্তান আগমনের খুশির খবরটা শুনিয়ে দিয়েছে, যেই খবরটা এত বিষাদের মাঝেও জাদের মনে প্রশান্তির হাওয়া বইয়ে দিচ্ছে। মান্তাসাকে জাদ নিজের বুকে আগলে নিয়ে বলে, সব কিছুর জন্য আমি অত্যন্ত দুঃখিত। আমি যদি জানতাম আমার অবর্তমানে এত কিছু হয়ে যাবে তো আমি কিছুতেই তোমায় ছেড়ে যেতাম না। মান্তাসা বলে, সব কিছু আমার জন্য দুঃস্বপ্নের মতো ছিল। এক মুহূর্তের জন্য তো আমার মনে হয়েছিল আমি বোধহয় আপনাকে চিরকালের মতো হারিয়ে ফেলব। আমাদের সন্তানকেও বোধহয় পৃথিবীর আলো দেখাতে পারবো না। তবে মহান সৃষ্টিকর্তা আল্লাহ তালার অশেষ রহমতে আমি আবার আপনাকে ফিরে পেয়েছি। জাদ মান্তাসার কপালে চুমু খেয়ে বলে, এবার আর আমি এক মুহূর্তের জন্য তোমাকে কাছছাড়া করব না। তোমার এবং আমার অনাগত সন্তানের রক্ষার দায়িত্ব এখন শুধুমাত্র আমার। আচ্ছা, বিপদের কালো মেঘ কি সত্যি আমাদের উপর থেকে সরে গেছে? তুমি কি কোনো বিষয় নিয়ে চিন্তিত? মান্তাসা মনে করে হাফসা বেগম কিভাবে উমায়রাকে মেরে ফেলার চেষ্টা করেছিল অতীতে। আচ্ছা, এমন কি হতে পারে না যে হাফসা বেগমও কোনোভাবে এসবের সাথে জড়িত? কিন্তু আবু সুফিয়ান তো সেরকম কিছু বলেনি। কোনো প্রমাণ ছাড়া তো সে হাফসা বেগমের দিকে আঙুলও তুলতে পারবে না। তাই জাদকে এ ব্যাপারে কিছু বলল না, শুধু একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, চিন্তা পুরোপুরিভাবে মুক্ত হতে পারছি না। আমার মনে হচ্ছে আকাশ থেকে কালো মেঘের ছায়া এখনও পুরোপুরি কেটে যায়নি, যা আমাদের জীবনে একটা অশুভ ছায়ার মতো রয়ে গেছে। হাফসা বেগম নিজের কক্ষে বসেছিল, দ্বিধাগ্রস্ত মনে কিছু ভাবছিল। এমন সময় তার এক বিশ্বস্ত ভৃত্য এসে বলে, আসতে পারি মহামান্য হাফসা বেগম? এসো। ভৃত্য কক্ষে প্রবেশ করে। হাফসা বেগম বলে, কি বলতে চাও? ভৃত্য হাফসা বেগমের হাতে একটা চিঠি তুলে দিয়ে বলে, এটা আপনার জন্য। হাফসা বেগম চিঠি হাতে নিয়ে পড়তে শুরু করে, আর তাতে যেন নিজের মনে জমা সব প্রশ্নের উত্তর পেয়ে যায়। আবু সুফিয়ানের লেখা এই চিঠিতে সে মান্তাসা ও জাদের প্রতি নিজের ঘৃণা অভিব্যক্ত করেছে। জাদের মুখোমুখি হবার আগেই সে বুঝেছিল তার পতন আসন্ন, তাই তো তড়িঘড়ি করে এই চিঠিটা লিখে গুপ্তচর দ্বারা হাফসার কাছে পাঠানোর ব্যবস্থা করা। হাফসা বেগম চিঠিটা পড়ে বলে, ধন্যবাদ আবু সুফিয়ান, তুমি মৃত্যুর আগে আমার নাম লুকিয়ে আমাদের বিশ্বস্ততার পরিচয় দিয়েছ। এই চিঠিতে তুমি চেয়েছ আমি যেন মান্তাসা জাতকে ধ্বংস করতে পারি, এজন্য তুমি আমার নাম আড়ালে রেখেছ, কারণ তুমি চাওনি তোমার মৃত্যুর পর ওরা সুখে থাকুক। তুমি কোনো চিন্তা করো না, এই দায়িত্ব আমি খুব সুন্দরভাবে পালন করব। ওই জাদ এবং মান্তাসাকে আমি সুখে থাকতে দেব না, তাদের সকল সুখের অসুখ হব আমি, বলে একটা ভয়ঙ্কর চাহনি দেয়। মান্তাসা উদাস মনে পুরো বাড়িময় পায়চারি করছে। এই বাড়িতে আজকাল তার মন টেকে না। আপনজনদের হারানোর বেদনা মাথাচাড়া দিয়ে ওঠে। মনে পড়ে উমায়রা এবং সালমা বেগমের কথা। মান্তাসা একটা দীর্ঘশ্বাস ফেলে। হঠাৎ করেই তার মুখোমুখি সাক্ষাৎ হয় হাফসা বেগমের সাথে।
হাফসা বেগম মান্তাসার দিকে তাকিয়ে একটা নির্দয় হাসি দিয়ে বলল, শুনলাম তুমি মা হতে চলেছ, নিজের এবং নিজের সন্তানের যত্ন নিও। মান্তাসা হাফসা বেগমকে পর্যবেক্ষণ করে। মহিলাকে বেশ আনন্দিত লাগছে। এত ধ্বংসযজ্ঞের মাঝে এই মহিলা আনন্দ খুঁজে পাচ্ছে। ব্যাপারটা ভাবতেই মান্তাসার রাগ হলো। হাফসা বেগম মান্তাসাকে অতিক্রম করে সামনে এগিয়ে গেল। তারপর আর একটু এগিয়ে গিয়ে পেছনে ফিরে কুটিল হেসে মনে মনে বলল, তুমি কি ভেবেছিলে সব কিছু এত তাড়াতাড়ি মিটে যাবে? কিছুই মিটে যায়নি মান্তাসা, নতুন বিপদের মোকাবিলার জন্য প্রস্তুত হও। মান্তাসা নিজের কক্ষে গিয়ে জাদকে চিন্তিত অবস্থায় দেখতে পায়। জাদকে জিজ্ঞেস করে, আপনাকে এমন কেন লাগছে? জাদ একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, জানি না, হয়তো কোনো বিপদ আমাদের দিকে ঘনিয়ে আসছে। মান্তাসার বুক অজানা আশঙ্কায় কেঁপে ওঠে। সবে তো একটা মাত্র বিপদ থেকে তারা মুক্তি পেল, আবার কেন নতুন বিপদের হাতছানি? মান্তাসা বলে ওঠে, কি বিপদ? জাদ বলে, আমাকে হয়তো গ্রেফতার করা হতে পারে। গ্রেফতার? তুমি তো জানোই আমি এখানে একটা গ্যাং তৈরি করেছিলাম। যদিও আমার উদ্দেশ্য খারাপ ছিল না, কিন্তু দুবাই আইনে এটা একটা অপরাধ। এজন্য আমি বিষয়টা গোপন রেখেছিলাম, কিন্তু জানি না কিভাবে তথ্যটা বাইরে গেল। আমাকে গোয়েন্দা কর্তা নজরদারিতে রাখা হচ্ছে, যে কোনো সময় তারা আমার বিরুদ্ধে প্রমাণ পেয়ে যাবে। আর মান্তাসা আর শুনতে পারল না। ভয়ে তার পুরো শরীর কাঁপছে। সে কাঁপা কাঁপা স্বরে বলল, যদি আপনি ধরা পড়ে যান তাহলে কি শাস্তি হতে পারে? কমপক্ষে 10 বছর কারাদণ্ড থেকে এমনকি জীবনযাপনও কারাদণ্ড হতে পারে। মান্তাসা কাঁদতে শুরু করে দিল জাদের কথা শুনে। জাদ এগিয়ে এসে মান্তাসার চোখের জল মুছে দিয়ে বলল, কেঁদো না মান্তাসা, তোমাকে এখন এত ভেঙে পড়লে চলবে না, তোমাকে স্ট্রং থাকতে হবে। আমার কিছু হয়ে গেলে তোমাকেই তো আমাদের অনাগত সন্তানকে একা হাতে সামলাতে হবে। মান্তাসা কিছুতেই নিজেকে সামলাতে পারছিল না। সে জাদকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, আপনি আমাকে এই অবস্থায় একা ছেড়ে যাবেন না জাদ, আমি যে বড্ড একা হয়ে যাব। তুমি একা নও, তোমার পাশে আমার অংশ, আমার সন্তান থাকবে। তোমাকে ওর শক্তি হয়ে উঠতে হবে মান্তাসা, দুর্বলতা নয়। জাদ। হাফসা বেগম অপেক্ষার প্রহর গুনছে। তার মুখে শোভা পাচ্ছে শয়তানি হাসি। হাফসা বেগম নিজের হাতের নখ কাটতে কাটতে বলছে, এতক্ষণে হয়তো পুলিশের কাছে যাদের গ্যাং তৈরি করার প্রমাণ পৌঁছে গেছে। কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তোমাদের জীবনে আমি সুখকে স্থায়ী হতে দেব না মান্তাসা। দুঃখকে পুনরায় আলিঙ্গন করার জন্য প্রস্তুত হও। জাদ আজ হঠাৎ কি যেন মনে করে জাইনের কক্ষে এলো। জাইন নিজের ছোট শিশু উসমানকে নিজের কোলের সাথে জড়িয়ে বসেছিল। জাদ তার সম্মুখীন হয়ে আবেগপূর্ণ স্বরে বলল, ভাইয়া। জাইন জাদের পানে তাকিয়ে বলল, হ্যাঁ বল। জাদ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তোর কাছে একটা অনুরোধ রাখব, কথা দে আমার অনুরোধ তুই ফেলবি না। এভাবে বলছিস কেন ভাই? আমি নিজে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব তোর অনুরোধ রাখা। আমার অবর্তমানে মান্তাসার খেয়াল রাখিস, ও যে আমার অনাগত সন্তানের মা হতে চলেছে। তোর অবর্তমানে মানে? জাদ বলে, আমার কেন জানি মনে হচ্ছে আমার দিকে কোনো বিপদ ধেয়ে আসছে। তুই শুধু আমার অনুরোধটা রাখিস। জাইন কোনো অনুভূতি ব্যক্ত করতে পারল না। জাদ জাইনের হাত শক্ত করে ধরে বলল, নিজের ছোট ভাইয়ের এই অনুরোধটা রাখিস। জাইন কিছু বলতে যাবে তার আগেই তাদের বাড়ির গার্ডস এসে খবর দিল বাইরে পুলিশ এসেছে। জাদ দীর্ঘশ্বাস ফেলে বলল, এর অপেক্ষায় ছিলাম। মান্তাসা ড্রয়িং রুমে উপস্থিত হয়ে পুলিশ ফোর্সকে দেখে অবাক হয়ে গেল। তাদের কাছে বন্দী ছিল যাদের গ্যাংয়ের কিছু সদস্য। সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে। মান্তাসার চোখ বেয়ে জল পড়তে লাগলো। সে বুঝল এখানে কি ঘটতে চলেছে। জাদ ড্রয়িং রুমে উপস্থিত হতে একজন পুলিশ কর্মকর্তা তার হাতে হাতকড়ি পরিয়ে বলে, You are under arrest. Jad কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করল না। মান্তাসা এই দৃশ্য সহ্য করতে পারল না। সামনে এগোনোর চেষ্টা করতেই জাদ ইশারা করে তাকে থামতে বলল, কিন্তু মান্তাসা থামল না। এগিয়ে গিয়ে পুলিশকে উদ্দেশ্য করে বলল, আমার স্বামী কোনো অপরাধ করেনি, ওকে ছেড়ে দিন। অপরাধ করেছে কি করেনি সেটা বিবেচনা করার জন্য আমরা আছি। জাইনও এই দৃশ্য দেখে অবাক, বলে ওঠে, আপনারা কোন অপরাধে আমার ভাইকে অ্যারেস্ট করছেন? গ্যাং তৈরির অপরাধে। গ্যাং? জাইন অবিশ্বাস্য চোখে জাদের দিকে তাকালো। জাদের নিস্তব্ধতাই প্রমাণ করে দিল সত্যতা। পুলিশ জাদকে নিয়ে এগিয়ে যেতেই নিতেই মান্তাসার পথ আগলে দাঁড়ালো।
আপনারা আমার স্বামীকে ছেড়ে দিন, ওনাকে ছাড়া আমি থাকতে পারবো না, প্লিজ ওকে ছেড়ে দিন। কিছু মহিলা পুলিশ মান্তাসাকে টেনে দূরে সরিয়ে নিয়ে গেল। মান্তাসা চোখের জল টইটম্বুর। জাইন এসে তাকে ভরসা দিয়ে বলল, আমি নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব নিজের ভাইকে রক্ষা করার। কিন্তু মান্তাসা বুঝল জাইনের হয়তো বেশি কিছু করার নেই। তার সামনেই জাদকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো। মান্তাসা জাদের বলা কথাগুলো মনে পড়ল। চোখের জল মুছে নিজেকে শক্ত খোলসে আবৃত করার চেষ্টা করল। আজ থেকে যে তার এক নতুন লড়াই শুরু, যে লড়াইয়ে তাকে ভেঙে পড়লে চলবে না। হাফসা বেগম দূর থেকে সব দৃশ্য দেখে। আজ তার খুশির শেষ নেই। দূর থেকেই সে মান্তাসার উদ্দেশ্যে বিড়বিড় করে বলে, তোর জাতকে তো তোর থেকে আলাদা করেই দিলাম, এবার তোর পালা। এবার তোকেও এই বাড়ি থেকে দূর করে দেব। তোর জীবন আমি ছারখার করে দেব। তোর বাচ্চা রাস্তায় রাস্তায় বেওয়ারিশ হিসেবে ঘুরে বেড়াবে। এটাই আমার প্রতিজ্ঞা মান্তাসা। মান্তাসা দূর থেকে হাফসা বেগমকে দেখতে পায়। তার দিকে তাকিয়ে বুঝতে পারে এসবের পেছনে কোথাও না কোথাও এই মহিলারই হাত আছে। মান্তাসা হাফসা বেগমের দিকে শক্ত চাহনি নিক্ষেপ করে, দৃষ্ট স্বরে বলে, যে বা যারা আমার এবং আমার স্বামীর ক্ষতি করার চেষ্টা করবে তাদের কাউকেই আমি ছেড়ে কথা বলবো না। আমি আল্লাহর নামে শপথ করে বলছি, এর শেষ দেখে ছাড়ব। অন্যায়ের জাল যতই বিস্তৃত হোক তার পরিসমাপ্তি নিশ্চয়ই আছে। সকল ষড়যন্ত্রের জাল আমি ছিন্ন করবই। কথাটা বলেই সে স্থান ত্যাগ করে। হাফসা বেগম মান্তাসার যাওয়ার পানে তাকে বিদ্রুপের সুরে কটাক্ষ করে বলে, এবার তোমার কাছে আর কোনো উপায় নেই মান্তাসা। এবার সবটা হবে আমার ইচ্ছে মতো। আমি যেভাবে চাই সেভাবেই তোমাদের জীবন অতিবাহিত হবে। আমার নোংরা খেলা সব তো শুরু হলেও দেখোই না আমি আর কি কি করি, বলে অট্টহাসিতে ফেটে পড়ল। জায়েন হাফসাকে এভাবে হাসতে দেখে হতবাক হয়ে চেয়ে রইল। মান্তাসা নিজের কক্ষে চলে যাওয়ার পরই জাইন এলো হাফসার সামনে। তাকে এভাবে হাসতে দেখে বেশ রেগে বলল, আমার ভাইকে পুলিশে ধরে নিয়ে গেছে আর তুমি এভাবে হাসছো? তারপর একটু ভেবে বলল, আচ্ছা তুমি নেই তো এই সবের পেছনে? হাফসা আচমকা জাইনের কলার চেপে ধরে। তার কোলে থাকা ছোট্ট উসমান ভয়ে কেঁদে দেয়। হাফসা চরম আক্রোশ নিয়ে বলে, যদি নিজের আর নিজের ছেলের ভালো চাও তাহলে আমার পথে বাধা হয়ে এসো না। আমার যা ইচ্ছে আমি তাই করব। তোমার বাবা তার সমস্ত অর্থ সম্পদ আমার নামে করে দিয়ে গেছেন, তাই এখন থেকে সব কিছুর মালিক শুধু আর শুধু আমি। তোমরা যে এখানে আছো সেটাও আমার অনুগ্রহেতেই, তাই বিরোধ করার চেষ্টা করো না। জাইন দমে না গিয়ে বলে, কি পায়েছোটা কি তুমি? এত স্বৈরাচারী মনোভাব কেন তোমার? হাফসা বেগম হাসতে হাসতে বলে, একদম ঠিক ধরেছ, আমি সব কিছু নিজের ইচ্ছে মতোই চাই। আমার মধ্যে লোভ আছে, ক্ষমতার লোভ, আর তার জন্য আমি সব করতে পারি। এর কিছু ঝলক তুমি আর এক সপ্তাহ পরেই দেখতে পাবে। বলে হাফসা বেগম চরম ক্রোধের সাথে চলে যায় ওই স্থান থেকে। জাইন তার যাওয়ার দিকে তাকিয়ে বলে, জানি না তুমি কোন ধ্বংস খেলায় মেতে উঠেছ এবং এর পরিণামই বা কী হবে। অতঃপর নিজের সদ্যজাত শিশুর দিকে তাকিয়ে বলে, কিন্তু আমাকে আমার ছেলের জন্য হলেও চুপ থাকতে হবে। এক সপ্তাহ পর দেখতে দেখতে একটা সপ্তাহ অতিবাহিত হলো। এই 7টা দিন মান্তাসার কাছে ছিল এক দুঃস্বপ্নের মতো। কতবার থানায় দৌড়াদৌড়ি করেছে, কত উকিলের কাছে গেছে, কিন্তু কেউ তার দিকে সাহায্যের হাত বাড়ায়নি। কারণ যাদের বিরুদ্ধে শক্তপোক্ত প্রমাণ থাকায় কেউ তার হয়ে কেস লড়তে চাইছে না। এবার রাষ্ট্রপক্ষ থেকে যাদের নামে মামলা করা হয়েছে, তাই মান্তাসা এই ব্যাপারে নিরুপায়। মান্তাসা শেষে অনেক আশা নিয়ে আজ এসেছে একজন স্বনামধন্য উকিল খালিদ বিন ওসমানের সাথে দেখা করতে। মান্তাসা ওনার সাথে দেখা করতে এলে খালিদ বিন ওসমান বলেন, বলুন আপনি কি বলতে চান? আমি তো আপনার সেক্রেটারিকে সবটাই বলেছি। শুনেছি আমি, কিন্তু এ ব্যাপারে আমার কিছুই করার নেই। কেন জনাব, আমার স্বামী কি এমন অপরাধ করেছে? সে তো কোনো নিরপরাধ মানুষের ক্ষতি করেনি, অন্যায় দুর্নীতিও করেনি, না তো রাষ্ট্রবিরোধী কোনো কাজ করেছে। একটা গ্যাং তৈরি করেছিল নিজের এবং তার পরিবারের নিরাপত্তার জন্য। এটাই কি খুব বড় অপরাধ হয়ে গেল? দেখুন, আমি বুঝতে পারছি আপনার ব্যাপারটা, কিন্তু বিষয়টা এত সহজ না। এটা এই দেশের একটা নিষিদ্ধ এবং আইন বিরোধী কাজ, তাই এক্ষেত্রে আমাদের কিছুই করার নেই। আইনের এমন কোনো ধারা নেই যার মাধ্যমে আপনার স্বামীকে বাঁচানো যাবে। মান্তাসা একটা দীর্ঘশ্বাস ফেলল।
সে বুঝতে পারল তার হাতে আর কিছুই নেই। মান্তাসা উঠে দাঁড়ালো। কিছুক্ষণ থেকে নিজেকে বেশ দুর্বল লাগছে। প্রেগনেন্সির অবস্থায় এত দৌড়াদৌড়ি করতে হচ্ছে, সঠিক মতো খাওয়া দাওয়াও করতে পারছে না, তাই বোধহয় খুব ভেঙে পড়েছে। মান্তাসা উঠে দাঁড়িয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। মান্তাসা বাড়িতে প্রবেশ করতে যাবে এমন সময় হাফসা বেগম তার সম্মুখে এসে বলে, আর এক পাও সামনে বাড়াবে না। মান্তাসা ওখানেই থেমে যায়। মাথা নিচু করে হাফসার চোখে চোখ রেখে বলে, আপনি আমাকে বাধা দেওয়ার কে? হাফসা ভীষণ রেগে গিয়ে মান্তাসার কথা শুনে দৌড়ে গিয়ে মান্তাসার গলা চেপে ধরে বলে, এই বাড়ি এখন থেকে আমার, তাই আমি ঠিক করব এখানে কে থাকবে আর কে থাকবে না। এই বাড়ি আমার স্বামীর, এখানে আমারও অধিকার আছে। মান্তাসার জবাবে হাফসা অট্টহাসিতে ফেটে পড়ল, তোমার স্বামী নামে এই বাড়ির ছিটাফোঁটা অংশও নেই। আমার শ্বশুর মশাই সবটাই আমার নামে করে দিয়েছেন, আর তাই এখন থেকে আমি সিদ্ধান্ত নেব এখানে কে থাকবে আর কে থাকবে না। আমি চাই না আমার বাড়িতে কোনো অপরাধীর বউ আর সন্তান বংশধরেরা বেড়ে উঠুক। তারপর মান্তাসার পেটের দিকে আঙুল তুলে তাকে বলে, এর বাবা তো একটা জঘন্য অপরাধী, এও নিশ্চয়ই এমনটাই হবে। মান্তাসা রেগে বলল, খবরদার, আমার সন্তানকে নিয়ে কোনো খারাপ কথা বলবেন না, ও একদম নিষ্পাপ। হাফসা মান্তাসা চুল টেনে ধরল জোরে। মান্তাসা আর্তনাদে পুরো আকাশ বাতাস ভারী হয়ে গেল। হাফসা মান্তাসাকে ধাক্কা দিয়ে দূরে ফেলল। অল্পের জন্য মান্তাসা বড় আঘাত থেকে বেঁচে গেল, না হলে এক্ষুনি তার এবং তার সন্তানের বড় কোনো ক্ষতি হয়ে যেত। এদিকে চেঁচামেচির শব্দ শুনে জাইনও সেখানে ছুটে এলো কি হচ্ছে তা দেখার জন্য। সে হাফসার এই নিষ্ঠুরতা দেখে বলে উঠল, এসব কি করছো তুমি হাফসা? মান্তাসার সাথে তুমি এমন করতে পারো না। এই বাড়িতে ওরও অধিকার আছে। এই বাড়িতে আমি ছাড়া আর কারোর কোনো অধিকার নেই। তুমি খবরদার ওর হয়ে কথা বলতে এসো না, না হলে তোমাকে আর আমার ছেলেকে আমি বাড়ি থেকে বার করে দেব। তারপর ছেলেকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘোরো। হাফসার এই ধমকানিতে জাইন বাধ্য হয়ে চুপসে যায়। মান্তাসার দিকে অপারগ দৃষ্টিতে তাকায়। তার চোখে অপরাধবোধ গ্লানি স্পষ্ট। তার ভাই তাকে মান্তাসার খেয়াল রাখতে বলেছিল, কিন্তু সেটা সে করতে পারল না। এদিকে হাফসার নির্দয় সব সীমা অতিক্রম করে মান্তাসার মুখের উপর দরজা লাগিয়ে দিল। তারপর জাইনকে ধমক দিয়ে বলল, যদি তুমি ওই মেয়েকে কোনোভাবে সাহায্য করার চেষ্টা করো তাহলে আমি তোমাকে আর তোমার ছেলেকে এইভাবেই বাড়ি থেকে বের করে দেব।
মানতাসা যাদের নিজস্ব ফ্ল্যাটে আসে, কিন্তু এখানে এসে দেখতে পায় পুলিশ জায়গাটা খালি করছে। সে সামনে এগিয়ে যেতেই নিতেই কয়েকজন তাকে বাধা দেয়। মানতাসা বলে, এটা আমার স্বামীর ফ্ল্যাট, আপনারা আমাকে এভাবে বাধা দিতে পারেন না। একজন পুলিশ অফিসার বলেন, এটা একজন অপরাধীর ফ্ল্যাট, যাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। তাই সরকার থেকে অনুমতি দেওয়া হয়েছে এই অপরাধীর সকল স্থাবর অস্থাবর সম্পত্তি জব্দ করার জন্য। পুলিশের বলা সম্পূর্ণ কথাটা মানতাসার কানে আসে না। তার কানে তো শুধু একটা লাইন বাজতে থাকে, যাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। মানতাসা নিজেকে সামলাতে পারে না। তার সমস্ত শরীর অবশ হয়ে আসতে থাকে, চোখের সামনে অন্ধকার নেমে আসতে থাকে। সে সেখানে জ্ঞান হারায়। এদিকে অন্ধকার জেলে বসে ঈশান কোণে তাকিয়ে একটা ছোট গর্তর মধ্য দিয়ে আকাশের দিকে তাকিয়ে আছে জাত। একটু আগেও আকাশ রোদে ঝলমল করছিল, কিন্তু হঠাৎ করে কেমন যেন অন্ধকার নেমে এলো আকাশে। জাদ সেদিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো, এর মাধ্যমে কি তার জীবনেও নেমে আসা অন্ধকারের উপমা করা হলো? জাদ চোখ বন্ধ করে মানতাসার মুখশ্রীটা মনে করল। মনে পড়ে গেল নিজের অনাগত সন্তানের কথা। তাদের দেখা কি আর কখনো পাবে না ও? এসব ভাবতে ভাবতে যাদের চোখে জল চলে এলো। বদ্ধ কারাগারে সে চেঁচিয়ে উঠে বলল, মানতাসা, আমার মানতাসা। চলবে।